শুরু হবে আসলে মেহেদি লাগানো, তারপর আগামীকালের প্রিপারেশন, সকালবেলা নামাজ পড়ে এসে সবাই যারা নাস্তা খাবে, সেমাই খাবে, সেসব প্রিপারেশন নেওয়া।
আচ্ছা,
যেহেতু ঈদ মানে হচ্ছে সেমাই, তো সেমাই দিয়ে আমি হচ্ছে একটা ডেজার্ট করছি, সেটা হচ্ছে নবাবি সেমাই। জিলাপি,
জিলাপি, জিলাপি বানানো ইফতারে।
নবাবি সেমাই।
প্রিয় দর্শক, দেখতে দেখতে রমজান মাসের একেবারে শেষ প্রান্তে চলে এলাম। আজকে শেষ রোজা, একটু পরে শুরু হচ্ছে ঈদের সেলিব্রেশন, কিন্তু আমরা চলে এসেছি মজাদার এবং ডিফারেন্ট আরও একটি রেসিপি নিয়ে। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 এর আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোড দিয়ে পুরো এক মাসের জার্নি শেষ হতে যাচ্ছে। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকে আমার সাথে গেস্ট হিসেবে কারা আছেন অবশ্যই আপনারা দেখে ফেলেছেন, আমাদের ভীষণ পছন্দের এবং স্পেশাল দুজন মানুষ। শুরুতে পরিচয় করিয়ে দিতে চাই যার সাথে তিনি আসলে সবার প্রিয় অভিনেত্রী, মাল্টি ট্যালেন্টেড, জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এবং সেরা রাঁধুনির লাস্ট 3 সিজন সহ এই সিজনেরও সবার প্রিয় বিচারক। বলছিলাম very gorgeous and talented Dilara Hanif পূর্ণিমার কথা। Hello, welcome to the show.
Hello, thank you.
এবং আরও রয়েছেন সেরা রাঁধুনি 1429-এর চ্যাম্পিয়ন রাঁধুনি আইরিশ আতিয়ার। হ্যালো, আমি খুব ভালো আছি, তুমি?
হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদের আগের দিন আজকে আসলে ইফতারের থেকেও বেশি প্রিপারেশন মাথার মধ্যে ঘুরতে থাকে। ঈদের দিন সকালের খাওয়া কি হবে, দুপুরে কি হবে, রাতে কি হবে, তাই না আপু?
মানে একটু পর থেকে শুরু হবে আসলে মেহেদি লাগানো, তারপর হ্যাঁ আগামীকালের প্রিপারেশন, কি কি সকালবেলা নামাজ পড়ে এসে সবাই যারা নাস্তা খাবে, সেমাই খাবে, সেসব প্রিপারেশন নেওয়া।
আচ্ছা, আর আইরিশ, তোমার কি অবস্থা? মানে তুমি আজকের দিনটাতে কি করো?
পরের দিনের প্রিপারেশনগুলোই আজকের রাতটাতে বেশি থাকে, তো ওগুলো নিয়েই আর কি চিন্তা ভাবনা হচ্ছে, কি করা হবে, কি রান্না করা হবে, এই তো এইগুলোই।
হুম হুম বাইরে বের হব, শপিং করব, বা টুকটাক অনেক কিছু থাকে যেটা চাঁদ রাতের জন্য রেখে দেওয়া হয়। এরকম কি কি রাখা হয়েছে আজকে রাতের জন্য?
আজকে রাতের জন্য তেমন স্পেশাল কিছুই রাখা হয়নি, সব প্রিপারেশন আসলে আমি এর আগেও বলেছি আমি নিয়ে রাখি।
তারপরে হচ্ছে বের হলে যদি কোনো শপিং মলে যাই তখন ওই যে একটু হাত উসখুস করে, আচ্ছা কিছু একটা নিয়ে যাই, বাট ফুচকা খেতে, তারপর মেহেদি লাগাতে এটা পছন্দ করি।
তবে চাঁদ রাতের আরেকটা জিনিস হচ্ছে চাঁদটাকে আকাশে দেখতে হবে।
আজান দেওয়ার সাথে সাথে ইফতার সবাই করতেন, কিন্তু আমরা দৌড়ে ছাদে যেতাম, দেখে টেখে মনে হলো আচ্ছা না চাঁদ উঠেনি, আচ্ছা তার মানে আরেকটা রোজা পাচ্ছি, এরকম অনেক মজার কিছু আছে।
হুম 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 হুম। যখন আরেকটা রোজা পাওয়া হয় সেই ফিলিংসটা কেমন?
তখন আরো মজা লাগে যে আরেকটা রোজা, হ্যাঁ আরেকটা চাঁদ রাত।
মজা লাগে, তাই না? আর একটা চাঁদ রাত।
আমাদের আবার ছাদে উঠতে হয় না, আমাদের বারান্দার সাথেই দেখা যায়, কারণ আমার বাসাটাই ওইরকম প্লেসে।
ও আচ্ছা। হুম হুম হুম। অন্য কোনো দেশে বা অন্য কোনো মানে জাতি আমাদের মতো কি করে, মানে চাঁদ রাতটাও সেলিব্রেট করে?
অবশ্যই করে, হ্যাঁ যারা মুসলিম, যারা মানে রমাদান পুরো মাসটা শেষ করে চাঁদ রাতটা তারা এনজয় করে, বাইরে যায়, মানে তখন থেকে তাদের আসলে মানে অ্যাকচুয়ালি ঈদ শুরু হয়ে যায়, সন্ধ্যা থেকে ঈদ শুরু হয়ে যায়।
করে। হুম। ওকে। কখনো শুটিং এর কারণে বা কোনো কারণে দেশের বাইরে ঈদ করা বা রমজান মাসে রোজা রাখতে হয়েছে কি?
হ্যাঁ সেটা করা হয়েছে, কিন্তু ঈদের আগের দিন পর্যন্ত কাজ করে মানে ঈদের দিনটা চেষ্টা করেছি চলে আসার, এরকম হয়েছে। ঈদের দিন ফ্লাইট, ওদিন এসে ঢাকায় ল্যান্ড করেছে, ঈদের দিনটা যাতে আমি ফ্যামিলির সাথে থাকতে পারি।
ওকে। তবুও হচ্ছে ঈদের দিনটা যেন আমি ফ্যামিলির সাথে করি। সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজটা কি?
প্রথম কাজটা থাকে সেমাই ঠিকঠাক আছে কিনা, রেডি হয়েছে কিনা, গরম গরম সেমাই করা। তারপর হচ্ছে সবাই সকালবেলা যেহেতু নামাজে চলে যায়, হ্যাঁ ওই সময় উঠে একদম ফ্রেশ হয়ে শাওয়ার টাওয়ার করে নতুন জামাটা, হ্যাঁ সকাল একটা থাকে, সকালের, সকালের হচ্ছে ঈদের জামা, হ্যাঁ দুপুরের একটা থাকবে, রাতের একটা থাকবে, এরকম।
নামাজে যাচ্ছে, হ্যাঁ। নতুন জামাটা কি পরা হয়? সকালের জন্য একটা, হ্যাঁ। ইভিনিং এ নাই?
না ইভিনিংয়ে নাই, একটু বেশি হয়ে যাবে। মেয়েরও এরকম করে থাকে, ওর হচ্ছে ও এত চেঞ্জ করতে চায় না, বাট ওকেও সকাল দুপুর বিকাল পর্যন্ত রাখে।
আচ্ছা। হুম। মানে মা যখন পূর্ণিমা আপু তখন তো চেঞ্জ করতেই হবে ওকে।
এটা সবাই সবাই করে, আমি একা করি না, সবাই করে।
সবাই করে, তাই না? ট্রু ট্রু, এটা সত্যি কথা। আর মানে ম্যাচিং ম্যাচিং ড্রেস কি করা হয় মা মেয়ে?
না ওর সাথে ম্যাচিং ম্যাচিং হয়, ও আরাম ড্রেস চায়, ও ওরকম মানে ঈদের আমরা যেরকম ঈদের মধ্যে এরকম ফুলওয়ালা ফ্রকওয়ালা ড্রেস পরেছি, ওকে আমি পরাতে পারি না। ও খুব সিম্পল, একটা সিম্পল কামিজ হোক বা যেটাই হোক না কেন,
ও কি মানে, এবং ঈদের ড্রেস নিয়ে ওর মধ্যে কি কোনো এক্সাইটমেন্ট কাজ করে?
কোনো কিছুই নাই না।
কাজ করে। আচ্ছা, ঈদ দিয়ে আমরা কথা বলছি এবং আগামীকালই ঈদ, তো আজকের সেরকম একটা আয়োজনে কি রান্না হতে যাচ্ছে আইরিশ?
হ্যাঁ, যেহেতু ঈদ মানেই হচ্ছে সেমাই, এটা আমাদের মেইন আর কি ঈদের জন্য। তো সেমাই দিয়ে আমি হচ্ছে একটা ডেজার্ট করছি, সেটা হচ্ছে নবাবি সেমাই।
নবাবি সেমাই একটি অত্যন্ত সুস্বাদু এবং ঐতিহ্যবাহী মিষ্টি খাবার, যা বাংলাদেশ, ভারত ও পাকিস্তানের বিভিন্ন অঞ্চলে বেশ জনপ্রিয়। এটি সাধারণত বিশেষ উপলক্ষে, যেমন ঈদ, বিয়ে বা অন্য কোনো পারিবারিক উৎসবে তৈরি করা হয়। নবাবি সেমাই দুধ, ঘন ক্রিম, সুগন্ধি মশলা এবং বিভিন্ন শুকনো ফল দিয়ে তৈরি করা হয়, যা একে অন্য যে কোনো সেমাই থেকে আলাদা করে তোলে। নবাবি সেমাই ঠান্ডা বা গরম দুইভাবেই পরিবেশন করা যায়। উপরে কাজু, বাদাম বা কিশমিশ দিয়ে সাজিয়ে পরিবেশন করলে এটি আরও আকর্ষণীয় দেখায়।
রান্না তো অবশ্যই করব, সেজন্য আমরা কিচেনেও চলে যাব। তার আগে পূর্ণিমা আপু একটু আবারও টাস্কে ফিরে যাই।
আমাকে কেন টাস্ক দিতে হচ্ছে? আমি
পছন্দের মানুষ তো, অভিযোগ আবদার সবকিছু বেশি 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 বেশি।
আমার কাছে সবকিছু। হ্যাঁ,
তো ডাম শেরার্ড কার্ড রয়েছে এখানে, সেখান থেকে একটা পিক করতে হবে। আমি জানি না আসলে এই কার্ডে কি রয়েছে, সেখানে অ্যাক্টিং করে আমাদেরকে বোঝাতে হবে যে কি লেখা আছে।
এ বাবা, মানে
এত জাত একজন অভিনেত্রীর জন্য এটা কোনো ব্যাপার?
কঠিন না।
কঠিন।
ওরে বাবা। আচ্ছা, এখানে তিনটা আছে, তিনটা মধ্যে তো মানে তিনটাই করতে হবে।
অবশ্যই তিনটা করলে আমি খুশি হব, তবে অ্যাটলিস্ট দুটো করতেই হবে। ইফতারের পর ঘুমালাম,
সেহরির টাইম
3টা বাজে। ওকে, মানে সেহরি টাইম। ওকে, সেহরি খাওয়ার সময়
শেষ, সেহরি শেষ।
শেষ। ওকে, চা, সেহরির পর চা,
চা,
হ্যাঁ, সেহরির পর চা খাওয়া।
এই তো হয়ে গেল। আবারও ইফতার,
ইফতার দিয়ে জিলাপি,
জিলাপি, জিলাপি বানানো ইফতারে, বাহ,
ইফতারের জিলাপি।
এটা খুব ইজি, ইফতারে জিলাপি বানানো।
এই যে কত সহজে হয়ে গেল।
এই প্রথম আমি ইফতার আর সেহরির অ্যাক্টিং করলাম।
বাট এটা খুব এনজয়েবল ছিল আমাদের জন্য। এখন আমরা রান্নায় চলে যেতে চাইবো। আমরা ভালোবাসারই একটা রেসিপি করছি, তাই না?
হ্যাঁ
ঈদের দিন তো আসলে ভালোবাসার আদান প্রদান হয় পরিবার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে। তো আমরা এখন শুরু করতে পারি?
হ্যাঁ, আমি আজকে নবাবি সেমাইটা করব। সব ইনগ্রিডিয়েন্টস আমার কাছে আছে এখানে, তো আমি প্যানটা নিয়ে আসছি এখন।
ওকে।
তো এখানে হচ্ছে আমার কাছে রাঁধুনির যে সেমাইটা আছে সেটা আমি নিয়ে নিয়েছি এবং সেমাইটাকে আমি খুব সুন্দর করে হাত দিয়ে ভেঙে দিব আর কি। প্যানটা একটু গরম হতে থাক, আমি এখানে হচ্ছে সেমাইটা একটু ভেঙে নিচ্ছি। তো আমি হচ্ছে এখানে একটু আমাদের যে রাঁধুনি ঘিটা আছে সেটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ দিব আমি এখানে।
নবাবি সেমাইয়ের একটা স্পেশালিটি হচ্ছে একটু সুইট বেশি দিতে হয়, তাই না?
এটা ডিপেন্ড করে।
সুইটটা হ্যাঁ ব্যালেন্সের উপর ডিপেন্ড করে আর কি, যে কে কতটুকু সুইট খাবে। আমি এলাচ, দারচিনি এবং তেজপাতা যেটা আছে সেটা আগে দিয়ে, হ্যাঁ সেটার আগে একটা ফোড়ন দিয়ে নেব।
সেটা দিয়ে দিচ্ছি।
এলাচগুলো আমি চিড়ে দিব না, 3টা এলাচ দিব।
হুম হুম
তো এখানে আমার সেমাইগুলো আছে, আমি সুন্দর মতো সেমাইগুলো আরেকটু ভেঙে দেব। সেমাই কিন্তু খুব কুইকলি বার্ন হয়ে যায়, তো আমাকে হচ্ছে র্যান্ডামলি এটা হচ্ছে নাড়ার উপর রাখতে হবে।
রাইট।
এই টাইমটাতে চিনিটা একটু অল্প দিব,
আচ্ছা।
বাকি চিনিটা আমি পরে ইউজ করব।
হুম হুম।
তো আমার অলমোস্ট কালারটা হয়ে গিয়েছে, আমি আর এখানে কালারটা করব না, একদম চুলাটা অফ করে দিব। এবং টেস্টটা একটু বাড়ানোর জন্য আমি একটু গুঁড়া দুধ ব্যবহার করব, অল্প একটু, কারণ এটা যেহেতু আমাদের মুঘল থেকে এসেছে তো একটু শাহি তো হতেই হবে।
অবশ্যই।
এখন আমি জিনিসটা একটু সেট করে জিনিসটা আলাদা করে সাইড করে রেখে দেব।
আচ্ছা।
আমি সম্পূর্ণটা ইউজ করব না, লাস্টে গার্নিশের জন্য একটু রেখে দেবো আর কি।
হুম। ওকে।
তো এটা ডান। আমি হচ্ছে এখন এটার সেকেন্ড লেয়ারে চলে যাব। এখন হচ্ছে আমি কাস্টার্ডটাতে যাব। তো সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে একটা লিকুইড দুধ নিয়েছি, আমি একটা মিক্সচার আগে একটু রেডি করে নেব। অল্প একটু দুধ নিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে একটু মিক্স করে নিচ্ছি, বাকি দুধটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
এখানে 750 ml এর মতো লিকুইড মিল্ক আছে। এবং এই যে মিক্সচারটা ছিল কর্নফ্লাওয়ারের, এটা দিয়ে দিচ্ছি। এবং হচ্ছে আমার যে বাকি যে চিনিটা ছিল সে চিনিটা দেব, হাফ কাপের মতো দিয়েছি।
হুম। ঈদের দিন তো ডেজার্ট মাস্ট থাকেই। আমি জানি পূর্ণিমা আপু ঝাল খেতে পছন্দ করে, তো ঈদের দিন সকালে ঝাল আইটেম কি থাকে বাসায়?
হুম। অনেকে পরোটা খেতে চাইলে তখন হচ্ছে আগের দিন চিটাগংয়ে কিছু হচ্ছে ছোট ছোট টুকরো করে গরুর মাংস করা হয়, ওরকম করে করা থাকে।
হুম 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 হুম। গরুর মাংস রান্না করা। এটা তো অলমোস্ট হয়ে এসেছে, তাই না?
অলমোস্ট হয়ে এসেছে। এখন হচ্ছে আমি একদম স্টোভটা বন্ধ করে দিব এবং জিনিসটাকে আর একটু রিচ করার জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা তো আমি নবাবি সেমাই ইউজ করছি, কিন্তু এছাড়াও এটাতে আমি ফ্রুটস আলাদা করে <laughs> ইউজ করেও তো খেতে পারি।
জি, ওটা তাহলে নবাবের সেমাই মানে সেমাইটা ফ্রুটস,
না, নবাবি সেমাইয়ের সাথে না, আমি আলাদা করে যদি এখান থেকে নিয়ে নেই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে। সেটা হচ্ছে আপনার এক ঢিলে দুই পাখি কাস্টার্ডের মতো হয়ে যাবে ওটা আর কি।
মানে এক ঢিলে দুই পাখি।
তো এটা ডান। আপু কাইন্ডলি একটু আমাকে এটা দিবেন।
তো এখন জিনিসটাকে আমি একটু ট্যাপ করে নিব যাতে জিনিসটা সেট হয়। তৈরি হয়ে গেল আমার নবাবি সেমাই।
Wow, so thank you so much এত সুন্দর একটা রেসিপি এত সুন্দর করে ডেকোরেট করে দেখানোর জন্য।
Most welcome.
প্রিয় দর্শক, দেখলেন তো নবাবি সেমাই আমরা সবাই কম বেশি খেয়ে থাকি বা পারি। এরপর এত সুন্দর করে ডেকোরেশনের কারণেই হয়তো বা এটা বাড়তি একটা মাত্রা দিয়েছে। আপনারা যদি বাসায় তৈরি করতে চান নবাবি সেমাই এবং এভাবে সাজাতে চান, তাহলে আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ।
নবাবি সেমাই। উপকরণ: সেমাই তৈরির জন্য রাঁধুনি সেমাই 250 গ্রাম, তেজপাতা 2টি, এলাচ 2টি, দারুচিনি 1টি, রাঁধুনি প্রিমিয়াম ঘি 2 টেবিল চামচ, চিনি 3 টেবিল চামচ, গুঁড়া দুধ সামান্য। ক্রিম তৈরির জন্য গুঁড়া দুধ 2 টেবিল চামচ, দুধ 750 মিলিলিটার, কর্নফ্লাওয়ার 3 টেবিল চামচ, চিনি আধা কাপ, ভ্যানিলা এসেন্স 1 চা চামচ। সাজানোর জন্য ভাজা সেমাই, পেস্তা বাদাম কুচি, কিশমিশ, গোলাপের শুকনো পাপড়ি। প্রস্তুত প্রণালী: একটি পাত্রে রাঁধুনি প্রিমিয়াম ঘি গরম করে তাতে দারুচিনি, এলাচ, তেজপাতা এবং রাঁধুনি সেমাই দিয়ে ভালোভাবে ভেজে নিন। তার সাথে চিনি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে গুঁড়া দুধ নিন। একটি ডেজার্ট পাত্রে ভাজা সেমাইয়ের অর্ধেকের বেশি ঢেলে নিন এবং সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিন। অন্য একটি পাত্রে তরল দুধ, কর্নফ্লাওয়ার, চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন এবং মাঝারি আঁচে নাড়তে থাকুন। মিশ্রণটি ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকুন। ঘন হয়ে আসলে চুলার আঁচ বন্ধ করে দিয়ে তাতে গুঁড়া দুধ ও ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতো মিক্স করে নিন। এবার ডেজার্ট পাত্রে রাখা সেমাইগুলোর উপরে ক্রিমের ঘন মিশ্রণটি লেয়ার করে ঢেলে দিন। ভেজে রাখা সেমাই, পেস্তা বাদাম কুচি, কিশমিশ, গোলাপের শুকনো পাপড়ি দিয়ে সাজিয়ে পরিবেশন করুন নবাবি সেমাই।
দেখে নিলাম রিক্যাপ, এবারে হচ্ছে কুইজের পালা। হ্যাঁ দর্শক, রিক্যাপ না শুধুমাত্র, পুরো অনুষ্ঠান জুড়েই কিন্তু থাকে আপনাদের জন্য কুইজ। কুইজের সঠিক উত্তর দিতে পারলে রাঁধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার, আর সেজন্য ফলো করতে হবে রাঁধুনির ফেসবুক পেজ। আজকে শেষ দিন, কিন্তু আজকেও থাকছে আপনাদের জন্য আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আপনারা চলে যান রাঁধুনি ফেসবুক পেজে। আমি বিদায় নিচ্ছি আমার গেস্টদের কাছ থেকে। আসলে আজকের দিনের জন্য দুজনকে স্পেশাল thanks. সবসময় ভালোবাসার নাম হচ্ছে পূর্ণিমা আপু, আজকের জন্য অনেক অনেক ভালোবাসা।
তোমাকেও অনেক অনেক ভালোবাসা এবং তোমাদের সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক you two. আর আরিশ, তোমাকেও ঈদের শুভেচ্ছা। এত সুন্দর একটা রেসিপি দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আপু, এবং আপনাকেও ঈদ মোবারক।
প্রিয় দর্শক, আপনাদেরকেও ঈদ মোবারক জানাতে চাই এবং আপনাদের ঈদ যেন অনেক ভালো কাটে সেই প্রত্যাশা তো থাকছেই।
আমি শ্রাবণ তৌহিদা বিদায় নিচ্ছি রাঁধুনী দেশ বিদেশের ইফতার সিজন 3 আজকের এপিসোডের মাধ্যমে। এবং আজকে কিন্তু শেষ হয়ে গেল আমাদের পুরো এক মাসের জার্নি। পুরো মাস জুড়েই আমরা চেষ্টা করেছি আপনাদের ইফতার এবং আপনাদের ঈদকে আরেকটু কালারফুল করবার, আরেকটু ভিন্নতা দেবার। সেই চেষ্টাতেই আমরা সবসময় থাকবো। আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন কোনো আয়োজন নিয়ে। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো কাটুক আপনাদের ঈদ। আজকের মতো আল্লাহ হাফেজ, শুভরাত্রি।